আমার ছাত্র ইউনিয়নের প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, আজ আপনাদের প্রতি আমার আহ্বান, আহ্বান সকল প্রগতিশীল ছাত্র সংগঠনের প্রতি যারা এখনো পর্যন্ত এই কোটা সংস্কার আন্দোলনের সাথে যুক্ত হননি, সকলকে আহ্বান জানাচ্ছি, অবিলম্বে যার যার দলীয় সাইনবোর্ড ছুঁড়ে ফেলুন। এটা আমাদের সকলের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত। অতীতের ভুলের প্রায়শ্চিত্ত করতে সময় হয়েছে রুখে দাঁড়াবার। মনে রাখবেন, আপনার নেতাদের অনেকেই কখনোই আপনাকে প্রগতিশীল লড়াইয়ে ঐক্য গড়তে দেবে না। একটু খেয়াল করে দেখবেন, এরা বহুধা বিভক্ত। যত নেতা তার থেকে বেশি সাইনবোর্ড। এদের উদ্দেশ্য একটাই, বিভক্তি। একটু গভীরে গেলেই বুঝতে পারবেন, তলে তলে সরকারের সাথে এরা আপোষ করে, এরা ফয়দা লোটে। আপনাকে দেখিয়ে আপনার শক্তিতে বলীয়ান হয়ে করবে নিজেদের ভাগ বাটোয়ারা। একদিন দেখবেন আপনার সকল স্বপ্ন বৃথা। এরা দালাল, এরা যে কোনো প্রগতিশীল আন্দোলনকে দ্বিধা বিভক্ত করতে সিদ্ধহস্ত। এরা আপনার স্বপ্নকে নিজেদের মুনাফার খোঁজে। খোঁজ নিয়ে দেখেন, এদের অনেকেরই সন্তানেরা বিদেশে বসবাস করে, ঠিক আওয়ামী লীগ, বিএনপির, জাতীয় পার্টির নেতাদের মতো। এরা যা বলে তা বিশ্বাস করে না, যা বিশ্বাস করে তা আপনাকে কখনোই বুঝতে দেবে না। দলীয় আনুগত্যের নামে পড়তে দেবে না, প্রশ্ন করতে দেবে না। রাজপথের এই ঐতিহাসিক মুহূর্তের যদি আপনারা সিদ্ধান্ত নিতে ভুল করেন, মনে রাখবেন, সুযোগ সন্ধানী বিএনপি, জামাত, হেফাজত কিংবা অন্য যে কোনো প্রতিক্রিয়াশীল শক্তি এই সুযোগের মুনাফা লুটবে। এমনকি ভারতীয় আওয়ামী দোসরেরা। নেতাদের কথায় ভুলবেন না, দালালেরা বলবে ওখানে জামাত, হেফাজত, বিএনপি আছে, আর থাকলেই বা কি? নেতৃত্ব গড়ে তুলতে যদি ভুল হয়, এই দায় আপনার। একটিবার আপনাদের ছোট্ট ইশতেহারটা পড়ে দেখুন আর নিজেকে প্রশ্ন করুন। আর আপনার একটি ভুল সিদ্ধান্ত আরও একটি হতাশাগ্রস্ত জেনারেশনের পথে আপনাকে নিয়ে যাবে। এর আগে আমরা অসংখ্য ছাত্র আন্দোলন, গণ আন্দোলন এবং মুক্তিযুদ্ধ দেখেছি। দেখেছি হতাশাগ্রস্ত অসংখ্য জেনারেশন। কেউ কথা রাখেনি, সঠিক পথ বেছে নেয়নি, শুধু ভুলেই ভরা, হঠকারিতায় ভরা। অধিকাংশই বদলে গেছে। আপনিও হয়তোবা একদিন বদলে যাবেন হতাশায়। মনে রাখবেন, বেলা শেষে আপনার শোষণমুক্ত সমাজের সকল স্বপ্নই বৃথা। একবার একটু দিব্য দৃষ্টিতে দেখুন, এরা শ্রমিক শ্রেণীর রাজনীতির কথা বলে, কিন্তু আসলে এরা শ্রমিকদেরকে বিভক্ত করে।
ক্ষেত মজুর আন্দোলন থেকে শুরু করে সব আন্দোলনে হয় এরা বিভ্রান্ত, বিভক্ত, নয়তো দালালি। এরা অবজারভেশন সেল, মনিটরিং সেল, পর্যবেক্ষণ কমিটি দিবস পালনে ব্যস্ত, বিভিন্ন গালগপ্পে ব্যস্ত। ওরা ঘটনাবলী বিশ্লেষণের নামে বছরে বছরে শুধু কমিটি করে আপনাকে বোকা বানাবে, নিষ্ক্রিয় রাখবে। তাই বলবো, সকল অবিশ্বাসের দোলাচলে না দুলে নিজস্ব বিবেচনায় শক্তিতে এই ছাত্র আন্দোলনে শরিক হন। গণ আন্দোলন থেকে গণ অভ্যুত্থানের দিকে নিজ নেতৃত্ব বলে এগিয়ে যান। এতে আপনার নেতারা পাশে থাকলেও কি আর না থাকলেও কি, কিছুই যায় আসে না তাতে। স্বপ্নের পেছনে ছুটতে হয় পথে পথে, দলীয় অফিসে পাড়ায় হাজিরা দিয়ে নয়। দলমত নির্বিশেষে সকল প্রগতিশীল ছাত্র সংগঠনের পরিচিত বন্ধু, বড় ভাই, ছোট ভাই বোনদের নিয়ে রাস্তায় নামুন। দালাল মুক্ত, অন্ধত্ব মুক্ত কিছু দেশপ্রেমিক নেতাকর্মীদের নিশ্চয়ই আপনার পাশে খুঁজে পাবেন। বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনে ছাত্রদের পাশে দাঁড়ান, একতাবদ্ধ সাহসে একসাথে লড়াই করেন। জয় আসবে, স্বপ্ন পূরণ হবেই একদিন।